বৃষ্টি হয়েছে রাতে, তাই না?
হ্যাঁ, রাত্রে ভোরবেলা বৃষ্টি হয়েছে।
এটা কি আপনার বাড়িতে যাওয়ার রাস্তা?
এটাই রাস্তা,
ও, এটা কি এটা এত নিচু দিয়ে যাওয়া যায়? এটা তো রান্নাঘর দেখতেছি, এর ভিতর দিয়ে যাওয়া লাগে?
কি করবো কও, উপায় নাই তো। আর
ওখানে তো পানি জমে গেছে দেখতেছি। কোন ঘরে থাকেন?
এই ঘরে
এই ঘর? এই ঘরের অবস্থা এমন কেন? টিন টিন। হ্যাঁ,
কিন্তু সব ভাঙা।
আর আপনি এখন কিছুই করতে পারেন না?
না, আমি কিছু করি না।
আর আপনার বউ?
আর বউ নাই, তার সাত বছর মারা গেছে।
ও মারা গেছে।
হ্যাঁ, একা একা লাতিটা সিদ্ধি থাকে,
তো একা একা এই ঘরে থাকেন নাকি? এই ঘরে কি অবস্থা আপনার? এই
এই তো পায়ের নাই, বাটাম নাই, রুই নাই, এই অবস্থা।
কতদিন ধরে আছেন এই ঘরে?
এ ঘরে আছে বছর খানেক, এক বছর।
এক বছর হলো এই অবস্থা। ছেলে এত ছেলে মেয়ে এতগুলা, ওরা যদি দশ হাজার করে একজন টাকা দেয় দেয় তো অনেক টাকা হয়।
একটা টাকাও কেউ দেয় না, আর নিজের পকেট খরচ দেয় না, চা খাওয়ার পয়সাও দেয় না।
কেন? সাতটা ছেলে মেয়ে থাকলে যদি এই অবস্থা হয় তাহলে ছেলে মেয়ে নিয়ে লাভ কি?
কি করবো কও, ভাগ্যে যেটা লেখা আছে সেটাই তো, তাছাড়া তো আর উপায় নেই। খুব খারাপই লাগে,
সাতটা ছেলে মেয়ে থাকার পরও আপনার ঘর বাড়ি এই অবস্থা।
ওই তো খুব খারাপ লাগে। কি মনে কষ্ট বেটা, আমার জীবনে মনে করো খুবই কষ্ট, খুবই কষ্ট বলতে কি, আমার ঘর দরজা সারা হয় না, নিজে চলতে পারি না, নিজে কেউ বেকার কাজে ডাকে না, এই অবস্থায় চলছে কোন রকম টুকটাক করে।
খাবার কে দেয়?
খাবার মেজো ছেলে দেয়, যেটা কাঠমিস্ত্রির কাজ করে, হান্নান।
নাম কি? ঘর, এই ঘরে যেভাবে আছেন এই ঘরে পানি পড়ে না?
যে জায়গায় জায়গায় টিন দেওয়া আছে, যেসব মটকে টটকে টিন দেওয়া আছে জায়গায় জায়গায়, যেখানে পানি পড়ে ভিতরে পানি পড়ে,
তো ছেলেরা ঘর ঠিক করে দেয় না কেন?
নিজেরাই চলতে পারে না, কি বলবো কও।
এই দরজা এখানে বাইরে রাখা কেন?
দরজা এটি ওই যে ওই ঘরের দরজা,
ও, আপনার ঘরের এই সাইডেরটা কি অবস্থা দেখি আসেন তো।
ওই সাইডের অবস্থা খুব খারাপ, বাঁশের বাসা ঘর।
কি অবস্থা? এটা একবারে মনে হচ্ছে গোয়াল ঘর। গোয়াল ঘর তো এখন এর থেকে ভালো হয়।
হ্যাঁ, গোয়াল ঘরের ছাও খারাপ,
তো এইরকম অবস্থায় আছেন, এটা তো মানে দুই হাজার পঁচিশ সালে এসে কল্পনা করা যাচ্ছে না।
কি করবো কও। এখন ওই বৃষ্টি আসলে বাইরে যাই থাকি, ওই ঘরের ভিতরে যাই থাকি, কি আমাদের এ ডাবো নাই, ও ডাবো নাই, ও ডাবো নাই, তখন ঘষে খসে পড়বি।
হুম, ওটাই তো ভয় করতেছে আমার, যে হচ্ছে এর মধ্যে থাকে কিভাবে মানুষ।
ওই জন্যে, এই জন্যেই তো,
হুম,
এই জন্যে
একটু সরে আসেন, আমি দর্শক একটু দেখাই। দেখেন দর্শক, এই হচ্ছে ওনার মানে ঘরের উত্তর সাইডে বেড়ার অবস্থা, আর উপরে চালের অবস্থা একটু দেখেন, মনে হচ্ছে যে পানির মতো ঢেউ খেলতেছে। আর পিছনের সাইডটা একটু দেখি চলেন দর্শক একটু দেখাই। তারপরে এদিক দিয়ে যে বিড়াল, তারপরে শিয়াল ঢোকার অবস্থা, কুকুর, হ্যাঁ, আর পিছনের অবস্থা তো আরো খারাপ, সব তো উই মাটি লেগে গেছে, উইয়ের মাটি।
একই অবস্থা সব।
এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, যে সব মানে উইয়ের ঘর। আর উপরের চালের অবস্থা দেখেন। এই এই জায়গা কি আপনার নিজের?
হ্যাঁ, না এটা হচ্ছে আমার শ্বশুরের জায়গা, ওই জায়গা ওই ওই ঘরের মাথায় থেকে ওইটা আমার নিজের।
ও, আর এই পাশে তো একই অবস্থা।
একই অবস্থা যে
মানে তো
গত বর্ষে এদিকে ধাপ করে পড়ে গেছে, গত বর্ষে এদিকে ধাপ করে পড়ে গেছে, সারা রাত বসে থাকলাম, বসে থাকি সকালবেলা সকালে যে তিন তিন নিয়ে এসে বেরিয়ে দিল, তাই যে ঘরের ভিতরে কোন রকম আবডাল হয়েছে।
হুম হুম
ওই যে ওই বেড়াটা ওই ওই অবস্থা।
সব মিলায় আপনার এই ঘরে তো আপনার থাকার অবস্থা নেই। চলেন তো ঘরের ভিতরটা একটু দেখি, চলেন তো। আপনি এখন আর কিছুই করতে পারতেছেন না।
না, আমি এখনো কিছু করি না, ওই টুকটাক মনে করো এক একদিন যদি কোথাও টুকটাক ছোটো মোটো কাজ হয় এগুলো হয়তো করি, আর তাছাড়া তো একটু কাজে ডাকে না।
হুম
এই যে এই ডাব ভাঙা, এই ডাবটা ভাঙা,
হুম এদিকে তো মাটির বেড়া।
মাটির বেড়া,
কোন ডাবটা ভাঙা?
ওটাও ভাঙা, এই যে এটা
লাইট নেই, লাইট নেই, লাইট দেন তো একটু। এই হচ্ছে আপনার চৌকি না?
হ্যাঁ
চৌকিতে আপনি একাই নাতিকে নিয়ে থাকেন?
হ্যাঁ, লাতিক নিয়ে থাকি
সাত বছর আগে আপনার বউ মারা গেছে।
সাত বছর।
তাহলে ঘরের বাইরের অবস্থা দেখে দর্শকদের বোঝা যাওয়া উচিত যে কি অবস্থা। আসলে ভিতরে অন্ধকার ভাবে বোঝানোর উপায়ও নেই, যতটুকু বোঝানো যায় আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আসেন বাইরে আসেন। এখানে তো আসলে বাইরে থেকে বোঝা যায় যে কি অবস্থা, অন্ধকার তো।
আমি কইছিলাম যে একটা পুরাতন ঘর কিনছি, ওই ঘরে মাটি টাটি কাটলে পরে যার জোত করতে পারলে ওই ঘরে থাকা যাবে। ওই ঘরের ভিতরে পায়খানাও আছে, ওই যে ওইটা পায়খানা।
পুরাতন ঘর কিনছেন মানে শুধু চাল না কি কিনছেন?
হ্যাঁ,
চলেন তো, কোথায় এটা?
শুধু চালই, এই চাল আর
আপনার কোন ছেলে কোন ঘরে থাকে দেখি?
এই যে ছোটো ছেলে এই ঘরে থাকে আর মেজো ছেলে এই ঘরে থাকে।
ওদের ঘরে দুইটা, তাই তো?
হ্যাঁ, আর বড় বড় ছেলে বাড়ি আলাদা।
এক রুম এক রুম করে আলাদা। এই ঘরে কে থাকে?
এই ঘরে যে আমার একটা মেয়ে থাকে, আমার একটা মেয়ে থাকে।
হুম, মেয়ে সবার বিয়ে দেন নাই?
হ্যাঁ, সবার বিয়ে দিয়ে দিছি।
এখানে থাকে যে?
এখানে থাকে ওই যে মেয়েটার ভাগ্য খারাপ, তাই এই যে বড় মেয়ে তো এটা যে স্বামীটা চলে গেছিলো বাইশ বছর আগে, তো বাইশ বছর আগে চলে গেছিলো, বাইশ বছর পরে আইসে।
হুম,
ও ওটা হারা গেছিলো কোথায়, নাম হচ্ছে জিয়া।
কোথায় গিয়েছিল এটা? নাম কি? বাইশ বছর আগে আপনার বড় বড় মেয়ের জামাই চলে যায় কোথায়?
হ্যাঁ, ওই ঢাকায় ছিল, ঢাকা থেকে কোথায় চলে গেছিলো আল্লাহ জানে।
হুম,
সে বাইশ বছর আগে হারা গেছিলো, পরে আবার একটা বিয়ে করছে, ওই গার্মেন্টসে চাকরি করতে করতে বিয়ে করছে। সে একটা সিটার, ওই সিটারের পন্থে এখন ওই সিটার নিয়ে থাকে। সিটার মাঝে সাঝে এখানে আসে আর ও চাকরি করে, ভাত খায়। এই পরিস্থিতি।
সে জামাইকে আবার এখানে আপনার নিয়েও নিছেন, মানছেন?
না, আমি মানি নাই এখন, এখন আসে এখন কি বলা যাবে কও, আমি ওকে মানি নাই এখনও, আজ পর্যন্ত আমি স্থান দিতে পারিনি।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি কোন ঘর কিনছেন দেখি কেমন?
এই যে এটা কিনছি, এইটা, হ্যাঁ
কোনটা? এই যে এটা উপরে চাল মানে ফ্রেম সহ কিনছেন, তাই তো?
হ্যাঁ,
কতদিন আগে কিনছেন?
এটা কিনছি আজ তিন বছর আগে, তিন বছর আগে,
তিন বছর আগে। তিন বছর হয়ে গেল?
তিন বছর। এক বছর ফেলাচ্ছিলাম আর দুই বছর হলে খাড়া করছি।
বলেন কি, কত টাকা কত টাকা লাগছে?
এটা ঘরে ঘরে লাগিয়েছিল হচ্ছে পনেরো হাজার টাকা, সস্তা এর থেকে কিনেছিলাম।
মাত্র?
অত সস্তা না হলে তো আমি নিতে পারতাম না। ওই যে তোমার যে এটা ঘর করলো ওই যে মজনুরা, ওই মজনুর থেকে কিনেছিলাম।
ও, মাত্র পনেরো হাজার টাকায় এই কিনছেন এটা নাকি?
হ্যাঁ,
তাও আবার তিন বছর আগে, কিন্তু এখনো বেড়া বা কিছু দিতে পারেন নাই, এই কারণে আপনি ভাঙা ঘরে থাকতেছেন।
কিচ্ছু দেওয়া হয় নাই। হ্যাঁ, কি করব,
কারণ আমাদের থেকে চাওয়া কি, এই ঘরটাই কি ঠিকঠাক করে নেবেন?
এ ঘরটা ঠিক করে দিলেও হয়।
এই ঘর ঠিকঠাক করতে হলে কি করা লাগবে?
এই মাটিটা কাটা লাগবে আর এই বাথরুমটা সরাতে হবে, এই আর কি। এখানে খরচ আছে।
মাটি কাটা লাগবে বলতে চলেন তো একটু, মানে ঘরের মাটি নেই তাই তো?
না, কিচ্ছু নেই এখানে, মাটি কাটার জায়গাও নেই, মাটিও কাটা নেই।
এখন আপাতত ছাগল টাগল বেঁধে রাখে আপনার ছেলেরা।
হ্যাঁ,
এখানে ঘরের মধ্যে বাথরুম কেন?
জায়গা নাই তো কী করবো কও?
কিভাবে থাকবেন এখানে?
এখানে এই এই ঘরটা সারা হলে বাথরুম ওদিকে সরাই দিতে হবে।
তাহলে এই ঘরে আপনার মাটি আর বেড়ার টিন হলেই হচ্ছে না?
হ্যাঁ
বেড়ার টিন, মাটি, জানলা, দরজা, না দরজা তো একটা আছে দেখলাম।
হ্যাঁ, দরজা আছে, দরজা একটা আছে, ওই আর একটা টিন টিন বানালে যাবে।
তাহলে মাটি কাটতে এখানে কেমন খরচ হতে পারে?
তুমি মাটি কত করে গাড়ি নিবে তা তো আমি বলতে পারি না বাবা।
আপনার মাটি কাটার জায়গা নেই?
না, আমার এখানে কোনো জায়গা নেই।
তাহলে আপনার যে ঘরটা কিনছেন ওখানে তাহলে মাটি কাটতে যদি দশ টাকার এক গাড়ি হলে তো হয়ে যাবে, অত লাগবেও না, গাড়ি ঢোকারও জায়গা নাই তো এখানে, ট্রলিতে করে আনতে হবে।
তা হয়ে যাবে, কিন্তু গাড়ি ঢোকার জায়গা নেই। না, ওই টয়লেট করে আনা লাগবে।
আর বেড়ার জন্য টিন।
আমার জীবনে আমি বহুত কষ্ট করেছি, কষ্ট করার বিনিময়ে যখন এই ফল এখন যদি কেউ বাইরে থেকে সাহায্য টাহায্য করে, তা আমি একটু হয়তো এই বাকি যে কয়টা দিন বাঁচি, এই কয়টা দিন হয়তো একটু আরামে বাস করলাম, এই। তাছাড়া আমার কিছু চাওয়ার নেই।
মানে আপনি একটু জীবনের শেষ কয়টা দিন একটু আরামে একটু থাকতে চান,
হ্যাঁ, যে কয়দিন আল্লাহ বাঁচাই এই কয়দিনই।
কিন্তু আপনার ছেলেমেয়েরা থাকা সত্ত্বেও সেটা মানে থাকা পরেও সে তারা করতে পারতেছে না,
না, ওরা করতে পারবেও না জীবনে।
ইচ্ছাই তো নাই, করবে কিভাবে?
হ্যাঁ
ইচ্ছা থাকলে তো গরিব মানুষও করতে পারে, তাই না?
হ্যাঁ, ওদের কোনো ইচ্ছাই নেই।
এখন আমরা আপনাকে নিয়ে একটা প্রতিবেদন করলাম। এখন আমাদের যারা দর্শক আছেন তারা যদি এগিয়ে আসে আপনাকে হেল্প করার জন্য, আমরা সেটা সংগ্রহ করে ইনশাল্লাহ একটা ব্যবস্থা করার চেষ্টা করবো। হ্যাঁ, নিয়মিত নামাজ পড়বেন, তাছাড়া তো উন্নতি হবে না।
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ
আপনার তো আল্লাহর ফরজ বিধান নিয়মিত নামাজ পড়তে হবে তো, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।